বিরাট বড়লোক একজন মানুষ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, মান সম্মান, ব্যবসা বাণিজ্য, গাড়ি, কোনো কিছুই তার অভাব নেই। রাজার হালে চলতেছিল সে মানুষটা, কারণ তার তো সবই আছে। কিন্তু কিছু একটা সময়ের পর সেই মানুষটার সব কিছুই শেষ হয়ে গেল। তার বাড়ি গাড়িও নেই, টাকা পয়সা নেই, ধন সম্পদ, মান সম্মান সব শেষ হয়ে গেল কোনো একটা কারণে। তো সেই মানুষটা ডিপ্রেশনে চলে গেল যে আমি এক সময় রাজার হালে চলেছি, আজ আমার কিছুই নাই, সব শেষ। সে মানুষটা ডিসাইড করলো যে সে আর বেঁচে থাকবে না, সে এই দুনিয়া ত্যাগ করবে। কারণ সে একসময় রাজার হালে চলেছিল, এখন সে ফকির। তো এটার জন্য সে মানুষটা শহরে এলাকা ছেড়ে একটা পাহাড়ি অঞ্চলে গেল। সে ডিসাইড করলো যে পাহাড় থেকে লাফ দিয়ে সে আত্মহত্যা করবে। সেটার জন্য সে পাহাড়ে গেল, পাহাড়ে উপরে উঠল। ওঠার পরে চিন্তা করতে থাকলো যে আমি একসময় কি ছিলাম আর এখন কি আছি। তবে সে কনফার্ম যে সে আত্মহত্যা করবে সেখান থেকে লাফ দিয়ে। তো সেই মুহূর্তে সেই পাহাড়ে আরেকজন ব্যক্তি দেখছিল যে সেই মানুষটা আত্মহত্যা করার চেষ্টা করছে। তো তখন সেই মানুষটা তার কাছাকাছি এসে জিজ্ঞেস করলো যে ভাই, আপনি আত্মহত্যা করছেন কেন বা এই পাহাড়ে উঠেছেন কেন? তো তখন সেই সর্বহারা মানুষটি সব কিছু খুলে বলল যে আমি এক সময় রাজা ছিলাম, অনেক অর্থ ছিল, সব কিছুই ছিল আমার, কিন্তু আজ নেই। তাই এই জীবন রেখে লাভ কি? তাই আমি আত্মহত্যা করতে এই পাহাড়ে উঠেছি। সব কিছু শোনার পরে সেই অপরিচিত ব্যক্তিটি বলল যে তুমি কেবল তোমার অর্থ সম্পদকে হারিয়েছ, তোমার জীবন এখনো তুমি হারাওনি। অর্থ রোজগার করার দক্ষতাও সেদিনও তোমার কাছে ছিল আর আজও আছে। সময় কখনো একরকম থাকে না, কাল সহজ ছিল, আজ তোমার জন্য কঠিন। আর বিশ্বাস রাখো নিজের উপর, তুমি চাইলে তোমার জীবনের সকল সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবে। তোমার জীবন সবার সহজ হয়ে উঠবে। বিশ্বাস হলো কঠিন সময়ের সবচেয়ে বড় হাতিয়ার, আর নিজের উপরে আস্থা সকল সমস্যার অবসান ঘটাতে পারে। মানুষের জীবনে সমস্যা আসে তার পরীক্ষা নেওয়ার জন্য। সমস্যা মানুষকে আরও কঠিন ও অভিজ্ঞ করে গড়ে তুলতে সাহায্য করে। তাই নিজের উপর এক বুক বিশ্বাস নিয়ে ফিরে যাও সেই শহরের ভিড়ে যেখানে তুমি সব হারিয়েছ। সেখান থেকে আবার নতুন করে শুরু করো আর নিজের পরিশ্রমের সবটুকু উজাড় করে দাও। তুমি আবার পারবে, কারণ তুমি হেরেছ যতটুকু তার থেকে বেশি অভিজ্ঞতা অর্জন করেছ। আর অভিজ্ঞ ব্যক্তির কাছে কোনো কাজ কঠিন নয়।